আজ আমরা বাংলা ব্যঞ্জনবর্ণ দিয়ে দুটি করে শব্দ শিখব। চলো শিখি। ক, কতে কলা, কতে কাকাতুয়া। খ, খতে খরগোশ, খতে খেকশিয়াল। গ, গতে গাছ, গতে গন্ডার। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘড়ি। উম, উমতে ব্যাঙ, উমতে সং। চ, চতে চা, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছাগল। বর্গীয় ঝ, বর্গীয় ঝতে জামা, বর্গীয় ঝতে জুতা। ঝ, ঝতে ঝুনঝুনি, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়াজি, ইয়তে মিউ। ট, টতে টমেটো, টতে টুনটুনি। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠিলা। ড, ডতে ডালিম, ডতে ডাব। ঢ, ঢতে ঢেকি, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে তোরণ। ত, ততে তরমুজ, ততে তালা। থ, থতে থালা, থতে থলে। দ, দতে দিয়াশলাই, দতে দুয়েল। ধ, ধতে ধনেশ, ধতে ধনু। দন্তেন্ন, দন্তেন্নতে নৌকা, দন্তেন্নতে নয়ন।
প, পতে পাতা, পতে পরি। ফ, ফতে ফুল, ফতে ফড়িং। ব, বতে বক, বতে বল। ভ, ভতে ভাল্লুক, ভতে ভেড়া। ম, মতে মরিচ, মতে ময়ূর। অন্ত্যেষ্ট ঝ, অন্ত্যেষ্ট ঝতে জাতা, অন্ত্যেষ্ট ঝতে জব। অন্ত্যেষ্ট র, অন্ত্যেষ্ট রতে রং, অন্ত্যেষ্ট রতে রাজহাঁস। ল, লতে লাটিম, লতে লিচু। তালিবস্য, তালিবস্যতে শালিক, তালিবস্যতে শাপলা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে চাষি, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তেশ, দন্তেশতে সিংহ, দন্তেশতে সানাই। হ, হতে হাঁস, হতে হাতি। ডয় শূন্য ড, ডয় শূন্য ডতে কাকডা, ডয় শূন্য ডতে ঘুড়ি। ঢয় শূন্য ঢ, ঢয় শূন্য ঢতে আষাঢ়, ঢয় শূন্য ঢতে গাঢ় লাল। অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অতে দোয়াত, অন্ত্যেষ্ট অতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে কেতলি। অনুসার, অনুসারে হংস, অনুসারে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখী, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পেঁচা, চন্দ্রবিন্দুতে চাঁদ।